ডিসপোজেবল ডায়াপার কি সত্যি আপনার বাজেট এবং শিশুর ত্বকের জন্য নিরাপদ? আমাদের শিশুর কোমল ত্বক খুবই সংবেদনশীল। প্রতিদিন ব্যবহৃত ডিসপোজেবল ডায়াপারগুলোতে থাকা বিভিন্ন রাসায়নিক উপাদান শিশুর কোমল ত্বকে র্যাশ, অ্যালার্জি ও বিভিন্ন অস্বস্তির কারণ হতে পারে। শিশুর আরাম নিশ্চিত করতে আমরা সবসময় চাই নিরাপদ ও আরামদায়ক একটি সমাধান। কিন্তু প্রতিদিনের জন্য ডিসপোজেবল ডায়াপার ব্যবহারের উচ্চ মূল্য আমাদের পারিবারিক বাজেটকে বাড়িয়ে তোলে। অন্যদিকে শুধুমাত্র সাধারণ প্যান্ট পরানোর ক্ষেত্রে শিশুর মলমূত্র বিছানা বা কাপড়ে লেগে যাওয়ার ঝুঁকি থাকে, যা পরিষ্কার রাখার ঝামেলা বাড়িয়ে তোলে। ফ্লোরে মূত্র পড়ে থাকলে শিশুর পিছলে পড়ে মারাত্মক দুর্ঘটনার আশঙ্কা থাকে। এর পাশাপাশি শিশুর মলমূত্র বড়দের পোশাকে লেগে গেলে নামাজে দারুণ ব্যাঘাত ঘটে। এই সকল সমস্যার সমাধানে খুদে পণ্ডিত নিয়ে এসেছে 0 থেকে 4 বছর বয়সী শিশুদের জন্য এক নতুন পন্থা, ওয়াশেবল বেবি ডায়াপার প্যান্ট। কেন আমাদের ওয়াশেবল বেবি ডায়াপার প্যান্ট সেরা পছন্দ? আমাদের ওয়াশেবল ডায়াপারগুলো তৈরি হয়েছে 100% সুতি কাপড়ে, যা শিশুর ত্বককে স্বস্তি প্রদান করে এবং র্যাশ থেকে সুরক্ষা দেয়। ভেতরের ব্রিদেবল ফেব্রিক শিশুর ত্বকে শ্বাস নিতে দেয়, ফলে অতিরিক্ত ঘাম বা গরমের কারণে কোনো অসুবিধা হয় না। বাজারের একঘেয়ে ডিসপোজেবল ডায়াপারের পরিবর্তে আমাদের ওয়াশেবল ডায়াপারে রয়েছে নানান রঙের বৈচিত্র্য এবং আকর্ষণীয় ডিজাইন, যা শিশুর কাছে আরো আকর্ষণীয় হয়ে ওঠে। শিশুরা খুব সহজেই পরিধান করতে পারে। আমাদের ডায়াপারগুলো উন্নত সেলাই এবং টেকসই উপাদানে তৈরি হওয়ায় একবার ব্যবহারের পর ধুয়ে আবার পুনরায় ব্যবহার করা যায়। এটি আপনার ব্যয় কমিয়ে দেয়। এতে ব্যবহৃত উন্নত মানের ইলাস্টিক শিশুর কোমরে আরামদায়কভাবে ফিট হয়ে যায় এবং শিশুর চলাচলে কোনো বাধা সৃষ্টি হয় না, ফলে শিশুরা মুক্তভাবে চলাফেরা করতে পারে। আমাদের প্রিমিয়াম ডায়াপারগুলোতে রয়েছে 5 লেয়ারের মাইক্রো ম্যাশ প্যাড, যা দ্রুত পানি শোষণ করে এবং লিকেজের ঝুঁকি কমায়। বাজারে পাওয়া ডায়াপারগুলো কম লেয়ার হওয়ায় দ্রুত লিকেজ হয়। আমাদের diaper চারটি বিভিন্ন সাইজের পাওয়া যায়, তাই ফ্রি সাইজের ঝামেলা নেই। শিশুর বয়স, ওজন ও দৈর্ঘ্য অনুযায়ী সঠিক সাইজ বেছে নেওয়া যায়। আমাদের ওয়াশেবল ডায়াপার অর্ডার করতে কোনো অগ্রিম পেমেন্টের প্রয়োজন নেই। প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে মূল্য পরিশোধ করতে পারবেন। আপনার শিশুর সুরক্ষা নিশ্চিত করুন, আরামের সাথে বাজেটও বাঁচান। এখনই অর্ডার করুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। শিশুর জন্য সেরা সুরক্ষা নিশ্চিত করুন। কিনুন একবার, ব্যবহার করুন বারবার।